আসসালামু আলাইকুম বন্ধুরা, jbd vlog থেকে জানাই আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো। আজকে ভিডিওতে দেখাবো ডালপুরি কিভাবে ভাজা হয়। আর প্রথম থেকে দেখাইনি, আমি শুধুমাত্র ভাজা থেকে দেখাচ্ছি। আর ডালপুরির ভিতর আমি প্রথমে দিয়েছি ময়দাটা ক্যায় করে নিয়ে পিস পিস করে বানানোর ভিতর ওখানে আলু ভর্তা মিক্স করে দিয়ে দিছি। আর ছোট ছোট করে পিস করে আমি অল্প তেলে ভাজার জন্য ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে আমি ডালপুরিটা তৈরি করতেছি। আর ডালপুরি আমার ভালো লাগে, আমার ছেলে মেয়েদেরকেও ভালো লাগে খাইতে। আর আমি বাচ্চাদের আকর্ষণ করার জন্য এই জন্য ছোট ছোট করে পিস পিস করে বানাচ্ছি। আর এটা অনেক ঝাল ঝাল মুসমুসে হয় এবং বাচ্চারা খেতেও পছন্দ করে আর তাদের ভালো লাগে। আর আমার ভিডিওটা প্রতিদিন দেখেন আর লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, পাশে থাকেন। আর নিয়মিত ভিডিও দেখলে আমারও ভালো লাগবে। আর আপনারা দোয়া করলে, আপনাদের পাশে থাকলে, নিয়মিত ভাবে ভিডিও দেখলে আমিও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো, আমারও ভালো লাগবে। বন্ধুরা, আমার ডালপুরি প্রায় হয়ে গেছে। অল্প তেলে মুসমুসে ভাজা, দেখেন কেমন লাগে। ভাজা প্রায় শেষের মধ্যেই। মাটির চুলাতে রান্না করার মজাই আলাদা, আর মাটির চুলার স্বাদ অন্যরকম। আমি মাটির চুলা রান্না করতে পছন্দ করি। আপনাদের কার কার মাটির চুলা পছন্দ কমেন্টে জানাবেন। আমার ডালপুরি প্রায় হয়ে গেছে, আমি এখন ডালপুরিগুলো উঠাবো। আমি এখন সবগুলো উঠায় নিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ, পাশে থাকেন।